নমস্কার বন্ধুরা, ahare bahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব মোচার ঘন্ট, তবে সম্পূর্ণ নতুনভাবে। আমার মনে হয় এর আগে আপনারা এভাবে কোনো দিন খাননি। এটা ভীষণ সুস্বাদু হয় খেতে, আর যে কোনো নিরামিষের দিনে আপনারা ঝটপট তৈরি করে ফেলতে পারেন। রান্না করাও একদমই সহজ আর খেতে ভীষণ সুস্বাদু হয়। আর আজকের মোচার ঘন্ট আমি সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করছি। তাহলে চলুন একেবারে সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের রেসিপি। আজকের এই অসাধারণ স্বাদের রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই দেখুন আমি এখানে একটা মোচা নিয়েছি। এটা আমাদের গাছেরই মোচা। দেখুন কেটে নিয়েছি, কত বড় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এবার মোচাটাকে আমি কেটে নেব। মোচা কাটার পদ্ধতি এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আরও অনেক ধরনের আমিষ নিরামিষ মোচার ঘন্টও দেওয়া আছে। এটা একটা স্বাস্থ্যকর রেসিপিও বটে। দেখুন বন্ধুরা, প্রথমে আমি এভাবে কলার পাপড়িগুলোকে ছিঁড়ে ফেলে দিচ্ছি। তারপর এই যে ছোট ছোট কলাগুলো আছে সেগুলো এভাবে ছিঁড়ে নেব। চেষ্টা করবেন এভাবে জোড়ায় জোড়ায় ছিঁড়তে, তাহলে কাটতে সুবিধা হবে। আমি এভাবে খুলে নেব, তবে পুরোটা মোচা আমি আজকে রান্না করব না। যতটা লাগবে আমি আজকে সেই পরিমাণে নেব, পুরোটা আজকে করব না। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে কলার ফুলগুলো দেখতে। এবার এক একটা করে নেব। আর কলার ফুলের মধ্যে যে শক্ত ডাঁটটা আছে আর উপরে একটা পাপড়ি মতো আছে, এই দুটো ছিঁড়ে ফেলে দিতে হবে। কেননা এটা সেদ্ধ করলে সেদ্ধ হবে না, শক্তই থেকে যাবে। এটা খুবই শক্ত। দেখুন মাঝখানের যে একটা ডাঁট মতো রয়েছে, এটা ছিঁড়ে এভাবে ফেলে দিতে হবে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কীভাবে ছিঁড়ছি, বলার থেকে দেখেই বুঝে নিন। দেখুন এভাবে ফুলগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে। এভাবে আমি সবগুলো পরিষ্কার করে নেব। আর তারপরে এভাবে একটু ছোট ছোট করে কুচিয়ে কেটে নিতে হবে। বন্ধুরা, আপনারা কাটার আগে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নেবেন, তাহলে আর হাত কালো হবে না। দেখুন কিভাবে কাটছি। বন্ধুরা, মোচা কিন্তু অনেক রকমের পাওয়া যায়। মিষ্টি মোচা, তেতো মোচা, বিচি কলার মোচা, কাঁচকলার মোচা। এটা হচ্ছে বিচি কলার মোচা। বিচি কলার মোচা সবথেকে বেশি সুস্বাদু হয় খেতে। আর মোচা কাটার সাথে সাথেই কিন্তু জলে ভিজিয়ে দিতে হবে, তা নাহলে মোচার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, সেজন্য মোচাগুলো কাটার সাথে সাথেই কালো হয়ে যায়। জলে ভিজিয়ে দিলে আর কালো হবে না। দেখুন আমি এভাবে কিছুটা কেটে নিয়েছি, আর এদিকে নিয়েছি কিছুটা জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন।
আর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদের জলে ভিজিয়ে রাখলে মোচাগুলোর কালারটা খুবই সুন্দর থাকবে, একদমই কালো হবে না। আর এভাবে ভিজিয়ে রাখলে যে কষটা আছে সেটাও বেরিয়ে যাবে, খেতেও ভীষণ ভালো হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন, তাহলে আমার দেওয়া এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, পুরোটা কলা কেটেই আমি এভাবে ভিজিয়ে দিয়েছি। 10 মিনিট ভিজিয়ে রাখবো, তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার নিয়ে নিচ্ছি প্রেশার কুকারে, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার প্রেশারটাকে আটকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 4টে সিটি মারবো। প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য মিক্সারের ছোটো জারে নিয়ে নিলাম 1.5 ইঞ্চি আদা, এভাবে ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 6টা কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা পাকা লঙ্কা টুকরো করে দিচ্ছি, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। দেখুন, আমি জল না দিয়ে এভাবে দানা দানা করে একটু পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। যেহেতু এখন শীতের দিন, ঘিটা পুরোই জমে গেছে। এবার ঘিটা গলার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ গোটা জিরে, 1 ইঞ্চি দারচিনি, 7-8টা সাদা গোলমরিচ দিয়েছি আমি এখানে। আপনাদের কাছে যদি কালো গোলমরিচ থাকে তাই দেবেন। দিয়ে দিলাম 3টে এলাচ। একটু ঘিতে ভেজে নেব। আপনারা যদি চান তাহলে সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে প্রায় 30 থেকে 40 সেকেন্ড মতন মশলাটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মশলা তুলে নিয়ে সেম কড়াতেই দিয়ে দিচ্ছি আরও 2 চামচ সর্ষের তেল। আমি সর্ষের তেলে করছি, আপনারা রান্নার যে কোনো তেল ইউজ করতে পারেন পছন্দ মতো। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি 1/4 চামচ হিং। আপনারা যদি হিং না পছন্দ করেন তাহলে স্কিপ করবেন। এবার দিয়ে দিচ্ছি আদা আর যে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছি সেটা একটু ভেজে নেব 1 থেকে 1.5 মিনিট। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে। আর এদিকে দেখুন, প্রেশার কুকারে 4টে সিটি পড়ার পর গ্যাসটা বের হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এবার কুকারটা খুলে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝুড়িতে ঢেলে দেবো যাতে এক্সট্রা যে জলটা আছে সেটা বেরিয়ে যায়। এদিকে আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ছোলার ডাল। এখানে হাফ কাপ ছোলার ডাল আমি 2 ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। ডালটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর নরমও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম, মশলার সাথে একটু কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে 2-3 মিনিট সময় নিয়ে ডালটাকে আমি ভেজে নিয়েছি। এবার দিচ্ছি নুন আর দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, রঙটা ভালো হবে সেই জন্য আমি দিয়েছি। সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। নুন আমি পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুসারে দেবেন। এবার আরও কিছু সময় একটু কষিয়ে নেব। এখানে আমি আর অন্য কোনো মশলা দিচ্ছি না। আরও 1-1.5 মিনিট একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটোর পেস্ট। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায় টমেটো পেস্টের। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচা। একই সঙ্গে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা, ধনে জিরে গরম মশলার যে পেস্টটা আমি ঘিতে ভেজে করে রেখেছি সেটাই দিয়ে দিলাম। মশলার জারটা একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি, অনেকটাই মশলা লেগে আছে। বন্ধুরা, এখানেই এবার মনোযোগ সহকারে প্রায় 5-6 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে ঢাকা তুলে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে মোচার ঘন্টর টেস্টটা ততটাই বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়েছি প্রায় 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিটের মাঝখানে আরও 2-3 বার আমি ঢাকা তুলে বারবার নেড়ে দিয়েছি, যেহেতু ছোলার ডাল দেওয়া আছে তলা লেগে যেতে পারে। এভাবেই ঢেকে ঢেকে কষিয়ে রান্না করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা আছে। দেখুন বন্ধুরা, ডাল খুব সুন্দরভাবে গলে গেছে, দেখুন একেবারেই গলে গেছে আর কিন্তু গোটা আছে। এভাবে থাকলে খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, কেননা এটা বেশি শুকনো শুকনো হবে না, একটু ভিজা ভিজে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর যেইটুকু জল দিয়েছি এটা যখন ফুটানোর পর নামিয়ে দেওয়া হবে, ঠান্ডা হয়ে গেলে একেবারে শুকনো শুকনো হয়ে যাবে, যেহেতু ডাল দেওয়া আছে ডালে ঝোলটা টেনে নেবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু নিরামিষ, তা না হলে খেতে ভালো লাগবে না। আর যারা একেবারেই পছন্দ করেন না তারা স্কিপ করবেন। দেখুন বন্ধুরা, ঢেকে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। সব কিছু একসঙ্গে আরও একবার মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্ট একেবারে নতুনভাবে। আপনারা চাইলে এভাবেই খেতে পারেন, তবে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিশমিশ। কিশমিশটাকে আমি একটু ঘিয়ে ভেজে দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন, সম্পূর্ণ অপশনাল। পাশের ওভেনে অন্য ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি।
ঘি গলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দু মুঠো কিশমিশ।
আমার ব্রাশ আনা হয়ে গেছে।
এবার কিশমিশটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে প্রায় 30-40 সেকেন্ড এভাবে কিশমিশটা দিলে খাওয়ার সময় মুখে পড়লে একটা টক মিষ্টি টেস্ট আসবে, তখন ভীষণ ভালো লাগবে খেতে।
আমার ব্রাশ নিয়ে আইছি,
দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি।
রাখা হয়ে গেছে।
তারপর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার ঢেকে 5 মিনিট রেখে দেবো, এতে করে ঘি কিশমিশের গন্ধটা ভালোভাবে মিশে যাবে। তারপর সার্ভ করে নিয়ে ফিরে আসি। দেখুন বন্ধুরা, সার্ভ করে দিচ্ছি, কতটা লোভনীয় হয়েছে দেখতে আর খেতেও দুর্দান্ত হয়েছে। এটা চাইলে আপনারা শুধুও খেতে পারেন, আবার চাইলে ভাত রুটির সাথেও খেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই সুন্দর কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।